আমন্ত্রণ চট্টগ্রাম সংবাদে, সঙ্গে আছি আরিফা আফরিন। শুরুতে সংবাদ শিরোনাম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনায় আহত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মামুন মিয়া এখনও কাতরাচ্ছেন হাসপাতালের বিছানায়। সৌন্দর্যের আড়ালে মৃত্যু ফাঁদে পার্বত্য রাঙামাটির প্রাণকেন্দ্র ফিশারি সংযোগ বাঁধ। দীর্ঘ প্রতীক্ষার পর পুনঃখনন করা হয়েছে ছোট কুমিরার দুই কিলোমিটার খাল। চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগর সড়কের বেহাল দশা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনায় আহত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মামুন মিয়া এখনও হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন। তার মাথার খুলি রেখে অপারেশন করা হলেও মাথার খুলিটি প্রতিস্থাপন করতে মাস দেড়েক সময় লাগবে বলে জানালেন চিকিৎসক। উত্তর জেলা প্রতিনিধি সাগর বড়ুয়ার তথ্যচিত্রে জানাচ্ছেন সুমন চক্রবর্তী।
সম্প্রতি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে এলাকাবাসীর সংঘর্ষে গুরুতর আহত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজতত্ত্ব বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী মামুন মিয়া চট্টগ্রামের একটি বেসরকারি হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তার মাথার খুলি রেখে অপারেশন করা হলেও মাথার খুলিটি প্রতিস্থাপন করতে সময় লাগবে আরও মাস দেড়েক।
তো একত্রিশ তারিখে যখন সিএমসিতে নিয়ে আসছিল বিশ্ববিদ্যালয় থেকে, তখন ওইখান থেকে যেহেতু ক্রিটিক্যাল অবস্থা দেখছে তারা এখানে নিয়ে আসছে আর কি। তখন আমি উপস্থিত ছিলাম না, পরে আমি আসছি পাঁচটার দিকে। তো আসার পরে যখন ডাক্তারদের সাথে কথা বলি, তারা সিটি স্ক্যান রিপোর্ট এমনকি বিভিন্ন রিপোর্ট দেখে বলে যে ওর অবস্থা মোটামুটি অনেক সিরিয়াস অবস্থা, ওনাকে অপারেশন করাইতে হবে আর কি। তো যেহেতু এটা বিশ্ববিদ্যালয় প্রশাসন অনেকটা মনে হয় তাদেরকে বলে রাখছিল, এই জন্য তারা তারা দ্রুত অপারেশন করছে।
চিকিৎসকরা বলছে এখনো শঙ্কা কাটেনি মামুনের, সুস্থ করে তুলতে চেষ্টার কোনো ত্রুটি নেই তাদের।
এটাকে আমাদের মেডিকেল টার্মে বলা হয় ক্র্যানিয়েক্টমি, অর্থাৎ যেটা বললাম মেরে ব্রেনের মতো রক্তক্ষরণ হয়েছিল, সেটা যেমন বের করা হয়েছে, সাথে ব্রেনের একটা অংশ কিন্তু ফেলে দিতে হয়েছে এবং এখন মাথার খুলি তো এখন নেই ওই জায়গাটার মধ্যে, সেগুলো আমরা সংরক্ষণ করছি। পরবর্তীতে পেশেন্টের কন্ডিশন দেখে হয়তো বা সেটা আবার আগের জায়গায় দিয়ে যাওয়া হবে আর কি।
অন্যদিকে একই সংঘর্ষে আহত আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষার্থী ইমতিয়াজ আহমেদ সাইম এখনও লাইফ সাপোর্টে আছেন। শনিবার তার লাইফ সাপোর্ট কয়েক ঘন্টার জন্য খোলা হলেও জ্ঞান ফিরেনি সাইমের। তার পরিবার রয়েছে দুশ্চিন্তায়। তবে কিছুটা সুস্থ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ইসমাইল তুলে ধরেন সেই দিনের ঘটনার কথা।
তাদের প্রথমে হচ্ছে ইট পাটকেল নিক্ষেপ করে, পরবর্তীতে যখন আমরা পিছনে চলে আসি, যেহেতু আমাদের হাতে কিছু নেই, তো তারপর হচ্ছে ধারালো অস্ত্র দিয়ে হচ্ছে কয়েকজনকে হচ্ছে কোপ মারে এবং তাদের হাতে লাঠি চোটা ছিল এবং দেশীয় অস্ত্রগুলো, এবং একটা পর্যায়ে হচ্ছে গুলির আওয়াজ ওই দিক থেকে আসে। আর তারা এমনভাবে স্লোগান দিয়েছে যে জয় বাংলা বঙ্গবন্ধু নিষিদ্ধ যে স্লোগানগুলো ওইগুলো দিয়েছিল এই তো সংগঠনের।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছেন, চিকিৎসার সব খরচ বহন করছে তারা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মামুন মিয়া খুব দ্রুত সুস্থ হয়ে সবার মাঝে ফিরে আসবে এমনটাই প্রত্যাশা। Suman Chakraborty, Bangla T V news desk.
সীতাকুণ্ডের বশরতনগর এলাকায় মানুষের দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের উদ্যোগে প্রায় দুই কিলোমিটার ছোট কুমিরা খাল পুনঃখনন করা হয়েছে। এই উদ্যোগের ফলে স্থানীয় কৃষক ও সাধারণ মানুষের মাঝে ব্যাপক স্বস্তি ফিরে এসেছে। এক সময়ের ভরাট হয়ে যাওয়া এই খালটি এখন প্রাণ ফিরে পেয়েছে, যা এলাকার কৃষি, পরিবেশ এবং অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলছে। সীতাকুণ্ড প্রতিনিধি মোহাম্মদ মহিউদ্দিনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন প্রশান্ত বড়ুয়া।
স্থানীয় কৃষকদের মতে, খালটি ভরাট হয়ে যাওয়ায় বর্ষাকালে জলাবদ্ধতার সৃষ্টি হতো এবং শুষ্ক মৌসুমে সেচের পানির অভাবে হাজার হাজার একর জমি অনাবাদী হয়ে থাকত। খাল খননের ফলে এখন সহজেই কৃষি জমিতে সেচ দেওয়া সম্ভব হচ্ছে। এর ফলে সবজি, ধান এবং অন্যান্য ফসল উৎপাদনে নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। খাল খননের আরেকটি বড় সুফল হলো বর্ষাকালে বন্যার ঝুঁকি হ্রাস। ছোট কুমিরা খালের ধারণ ক্ষমতা বৃদ্ধি পাওয়ায় অতিরিক্ত বৃষ্টির পানি দ্রুত নিষ্কাশিত হচ্ছে, ফলে আশপাশের বসতবাড়ি ও ফসলি জমি জলাবদ্ধতার কবল থেকে রক্ষা পাচ্ছে।
আমরা এই খাল খননতে আমরা খুব লাভবান ইনশাল্লাহ, ধানে খেতে সবকিছু আমরা।
খাল থেকে আমি উপর পাইছি পানিগুলো যখন বর্ষা মৌসুম হয় এগুলো ডুবে ফেলে, ওই কারণে পানিগুলো সরে চলে যায়, আবার শুকিয়ে গেলে খাল থেকে দেওয়া যায়। দুই।
আমাদের এই খালটা করার জন্য উপকৃত হয়েছে। আমি এই পানিগুলো নিচ্ছি টমেটো ক্ষেত করার জন্য। আমি টমেটো ক্ষেত করি।
কৃষি অফিসার এমনকি উপজেলা অফিসারকে ধন্যবাদ জানাই। কৃষি অফিসের পক্ষ থেকে আমাদেরকে যে খেজুর গাছগুলো দিয়েছে এবং কি এগুলোর মাধ্যমে যাইয়া আমাদের রসের চাহিদা চাহিদাটা অনেক ইয়ে পূরণ হবে, যে খালের খালের ফাড়টা আর ভেঙে পড়বে না খেজুর গাছের কারণে। এই খেজুর গাছের কারণে খালের ফাড়টা ধরে রাখবে।
এ খাল খননের ফলে তিনটি গ্রামের মানুষ জলাবদ্ধতা থেকে যেমন মুক্তি পেয়েছে, অন্যদিকে শুকনো মৌসুমে পানি পেয়ে কৃষকেরা উপকৃত হচ্ছে, এমনটাই জানিয়েছেন এলাকার একজন ব্যবসায়ী।
কৃষি অফিসের মাধ্যমে প্রায় নয়শো থেকে সাড়ে নয়শো খেজুরের চারা খালের পাড়ে যে সমস্ত কৃষক আছে তাদেরকে বিতরণ করা হয় এবং কৃষক সুন্দরভাবে খালের পাড়ে এই খেজুরের চারাগুলা রোপণ করে। বর্তমান।
বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন খালটি পুনঃখনন করায় এই বছর পাঁচশো হেক্টর জমিতে আউশ এবং আমন ধানের আবাদ হয়েছে। শীতকালে আগাম সবজি চাষ হওয়ায় আশা করা যাচ্ছে এবং খালটি ভাঙন রোধে কৃষকের মাঝে খেজুরের চারা বিতরণ করা হয়েছে।
খালটির খননের জন্য বিএডিসি এর একটি প্রজেক্টের মাধ্যমে এই খালটি খনন করা হয়। এর এর ফলে এর ফলে এই বছর আমরা এর সুফলটা পেতে শুরু করেছি। প্রায় পাঁচশো হেক্টর জমিতে আমাদের আউশ ধান এবং আমন ধান, এই ধানগুলোর উৎপাদন কার্যক্রম চলমান আছে এবং আগাম শীতকালীন যে সবজি, আমরা আশা করছি এই জায়গাগুলোতে পুরোপুরি পুরোদমে আগাম সবজিটা চাষ হবে।
সীতাকুণ্ডের বসতনগর এলাকায় ছোট কুমিরা খালটি পুনঃখননের ফলে কৃষকের মুখে যেমন হাসি ফুটেছে, তেমনি জলাবদ্ধতা থেকে মুক্তি পেয়েছে এলাকার জনসাধারণ। Prashanta Barua, Bangla T V news desk.
পার্বত্য রাঙামাটির প্রাণকেন্দ্র ফিশারি সংযোগ বাঁধ একদিকে শহরের গুরুত্বপূর্ণ যোগাযোগ পথ, অন্যদিকে নতুন পর্যটন আকর্ষণ। হ্রদ পাহাড়ের মনোরম পরিবেশে প্রতিদিন স্থানীয় ও বাইরের শত শত মানুষ ভিড় জমাচ্ছেন এখানে। তবে চোখ ধাঁধানো এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে রয়েছে ভয়ঙ্কর ঝুঁকি। যে কোনো মুহূর্তেই ঘটতে পারে দুর্ঘটনা। রাঙামাটি থেকে মোহাম্মদ সোহরাওয়ার্দী সাব্বিরের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সোহেল মাহমুদ।
উনিশশো চৌষট্টি সালে নির্মিত ফিশারি বাঁধ একসময় ছিল কেবল যাতায়াতের মাধ্যম। কালের পরিক্রমায় সংস্কার আর সৌন্দর্য বর্ধনের ছোঁয়ায় আজ এটি হয়ে উঠেছে পর্যটনের অন্যতম গন্তব্য। পাহাড় হ্রদের মনোরম দৃশ্য উপভোগ করতে এখানে প্রতিদিন ভিড় জমছে শত শত দর্শনার্থীর। এতে স্থানীয় অর্থনীতি যেমন চাঙ্গা হচ্ছে, তেমনি মানুষের মনে যোগ হচ্ছে বিনোদনের নতুন মাত্রা। কিন্তু এই আনন্দঘন পরিবেশের মাঝে লুকিয়ে আছে শঙ্কা। দুই হাজার সতেরো সালের পাহাড় ধসে ক্ষতিগ্রস্ত সড়কটির সংস্কারের অংশ হিসাবে ফিশারি বাঁধ মেরামত করা হয়। পরে প্রায় নব্বই লাখ টাকা ব্যয়ে আরেকটি প্রকল্পে সৌন্দর্যবর্ধনের কাজ হাতে নেয় সড়ক ও জনপথ বিভাগ। তবে ঝুঁকিপূর্ণ বাঁকের ঠিক মাঝখানে পার্কের প্রবেশদ্বার বসানো নিয়ে জনমনে উঠেছে প্রশ্ন। স্থানীয়দের মতে এই জায়গাটি সবচেয়ে ঝুঁকিপূর্ণ, যেখানে প্রতিদিন চলাচল করছে হাজারো মানুষ।
গার্ডেনের প্রবেশপথটা কিন্তু একদম বাঁকের মধ্যে পড়েছে। তো আমি সহজকে অনুরোধ জানাবো এইটি আরেকটু বিশ্লেষণ করে এখানে পর্যাপ্ত পার্কিংয়ের ব্যবস্থা করে যাতে কোনো রকম দুর্ঘটনা না হয়, ওই ব্যাপারটা খেয়াল রেখে একটা নিরাপত্তা নিশ্চিত করা।
এখনো পর্যন্ত পার্কটি পুরোপুরি কার্য সম্পাদন হয়নি, কিন্তু ইতিমধ্যেই মানুষের যে বিপুল সাড়া পড়েছে, মানুষজনের যে সমাগম হচ্ছে, সবকিছু মিলে ওই জায়গাটি, ওই স্থানটি একটু বিপজ্জনক হয়ে যায়, একটু না আসলে অনেকখানি বিপজ্জনক হয়ে যায়।
যে প্রবেশদ্বারটা দেওয়া হয়েছে একদম মোড়ের মধ্যেই পড়েছে। মোড়টা হচ্ছে বাঁকটা আরো বিপজ্জনক বাঁক হিসেবে পরিচিত এবং দুটা তার মধ্যে দেখা যাচ্ছে দুইটা বড় আকারের স্পিড ব্রেকার দেওয়া হয়েছে, যেটা হয়তো আমাদের লোকালের জন্য সমস্যা না, কিন্তু যারা সবসময় টুরিস্ট আসে অনেক সময় দেখা যায় রাতের অন্ধকারে আসে, হাই স্পিডে আসে, যেটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়ে যায়।
নব্বই লাখ টাকা ব্যয়ে বাস্তবায়িত এ প্রকল্পে বৃক্ষরোপণ সহ সৌন্দর্যবর্ধনের কাজ করছে সড়ক ও জনপথ বিভাগ। নিরাপত্তা বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে বলে জানান এ কর্মকর্তা।
দুর্ঘটনা হচ্ছে বিধায় স্পিড ব্রেকারগুলো প্রোভাইড করা হয়েছে। কাজে এখানে যে স্পিড ব্রেকারগুলো দেওয়া হয়েছে এগুলো দুর্ঘটনা কমাবে। আমাদের আশঙ্কা ভবিষ্যতে এই জায়গায় দুর্ঘটনা ঘটতে পারে, এটার প্রিভেনশন হিসেবে এই স্পিড ব্রেকারগুলো দেওয়া হয়েছে এবং আরো অনেক পর্যাপ্ত সাইন সিগন্যাল এখানে স্থাপন করা হবে। আশা করি আমরা যখন পুরোদমে এটা চালু করব তখন এই সমস্যাগুলো থাকবে না।
সৌন্দর্যে ভরপুর ফিশারি বাঁধ, কিন্তু সেখানে নিরাপত্তা নিশ্চিত না হলে যে কোনো সময় এটি পরিণত হতে পারে মৃত্যু ফাঁদে, এমনটাই আশঙ্কা স্থানীয় সচেতন মহলের। Sohel Mahmud, Bangla T V news desk.
চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার অন্যতম গুরুত্বপূর্ণ ফটিকছড়ি কাঞ্চননগর সড়ক দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায়, প্রতিবাদ জানিয়েছে এলাকাবাসী। গতকাল উপজেলার কাঞ্চননগরে এলাকাবাসী এ প্রতিবাদ জানায়। এ সময় তারা জানান, দিঘির পাড় দোকানের সামনের অংশ, তেমোহনী বাজারের প্রবেশ মুখ ও নাইতের কেচ্ছা খাদেমুল ইসলাম মাদ্রাসা গেট সহ বিভিন্ন সড়কে নিয়মিত বৃষ্টিতে পানি জমে সড়কগুলো চলাচলে চরম ভোগান্তি তৈরি হচ্ছে। এ বিষয়ে উপজেলা প্রকৌশলী তন্ময় নাথ জানান, ইতোমধ্যেই জরুরি মেরামত কাজ শুরু করার প্রস্তুতি নেওয়া হয়েছিল, তবে টানা বৃষ্টির কারণে কাজ শুরু করা সম্ভব হয়নি। বৃষ্টি শেষে আবহাওয়া অনুকূলে এলে দ্রুত সংস্কার কাজ শুরু করা হবে। ওয়ান পালস ওয়ান প্রাইড স্লোগানে চট্টগ্রাম মেডিকেল কলেজ পঞ্চম অ্যালামনাই রিইউনিয়ন দু হাজার ছাব্বিশের আনুষ্ঠানিক রেজিস্ট্রেশন কার্যক্রমের শুভ উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার সকালে Chattogram medical college new academic building এর নিচতলায় কনফারেন্স হলে এই কার্যক্রমের উদ্বোধন করা হয়। চট্টগ্রাম মেডিকেল কলেজ প্রাক্তন ছাত্র সমিতির সভাপতি অধ্যাপক ডাক্তার সাইফুদ্দিন মোহাম্মদ তারেকের সভাপতিত্বে এবং চট্টগ্রাম মেডিকেল কলেজ শিশু স্বাস্থ্য বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার বেলায়েত হোসেন ঢালির পরিচালনায় এতে প্রধান অতিথি হিসেবে রেজিস্ট্রেশন কার্যক্রমের শুভ উদ্বোধন করেন Chattogram city corporation mayor doctor Shahadat Hossain. বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজের অধ্যক্ষ professor doctor Mohammad Jasimuddin, Chattogram medical college হাসপাতালের পরিচালক brigadier general doctor Mohammad Taslim Uddin, উপাধ্যক্ষ অধ্যাপক ডাক্তার আব্দুর রব এবং সাবেক অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার ইমরান বিন ইউনুস সহ অন্যরা।
চট্টগ্রামের মিরসরাইয়ে মশলার উন্নত জাত ও প্রযুক্তি সম্প্রসারণের আওতায় মাঠ দিবস কারিগরি সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে উপজেলা বারৈয়ারহাট পৌরসভার উত্তর জামালপুর গ্রামে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা কৃষি কর্মকর্তা প্রতাপ চন্দ্র রায়ের সভাপতিত্বে ও অতিরিক্ত কৃষি কর্মকর্তা মেহেদী হাসানের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি ছিলেন কৃষি অধিদপ্তর চট্টগ্রাম অঞ্চলের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ আলী জিন্নাহ। আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম অঞ্চলের অতিরিক্ত উপপরিচালক ওমর ফারুক, পার্টনার প্রোগ্রামের সিনিয়র মনিটরিং কর্মকর্তা আবু কাইসার মোহাম্মদ সারোয়ার, উপসহকারী কণিকা মজুমদার, হৃদয় চন্দ্র দাস সহ আরও অনেকেই। চট্টগ্রামের সাতকানিয়ায় বিরোধের জেরে প্রতিপক্ষের কিরিচের কোপে নিহত নুরুল কবিরের হত্যাকারীদের গ্রেপ্তারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। দুপুরে উপজেলার এওচিয়া ইউনিয়নের দেওদিঘি বাজারে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে এস এম জাহেদ, মোহাম্মদ আবসার, মোহাম্মদ হারুন ও ইয়াসিন আক্তার বক্তব্য রাখেন। এ সময় বক্তারা নুরুল কবিরের হত্যার সঙ্গে জড়িত সবাইকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানান। চট্টগ্রাম জেলার সন্দ্বীপ থানার আলোচিত ও চাঞ্চল্যকর হত্যা মামলার এজাহার নামীয় পলাতক আসামি ডাকাত সর্দার মনিরকে গ্রেফতার করেছে র্যাব সাত। গতকাল চট্টগ্রাম জেলার হাটহাজারী থানা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। র্যাব সাত জানান, গোপন সংবাদের ভিত্তিতে চট্টগ্রাম জেলা সন্দ্বীপ থানার পলাতক আসামি মনির চট্টগ্রাম জেলার হাটহাজারী থানা এলাকায় অবস্থান করছে এমন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে আসামি মনিরকে আটক করতে সক্ষম হয়। গ্রেফতারকৃত আসামিকে সংশ্লিষ্ট থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। চট্টগ্রামের সীতাকুণ্ডে প্রায় একুশ হাজার টাকার ফেন্সিডিল ও মোটরসাইকেল সহ একজন মাদক কারবারিকে আটক করেছে কোস্টগার্ড। কোস্টগার্ড জানান, গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার বিকালে কোস্টগার্ড স্টেশন ভাটিয়ারি কর্তৃক চট্টগ্রামের সীতাকুণ্ড থানাধীন কুমিরা হাইওয়ে এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে সন্দেহজনক একটি মোটরসাইকেলে তল্লাশি চালিয়ে প্রায় একুশ হাজার ছয়শত টাকার মূল্যের চব্বিশ বোতল ফেন্সিডিল সহ একজন মাদক কারবারিকে আটক করা হয়। জব্দকৃত আলামত ও আটককৃত মাদক কারবারিকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য ভাটিয়ারি থানায় হস্তান্তর করা হয়। শেষ করব চট্টগ্রাম সংবাদ। তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনায় আহত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মামুন মিয়া এখনও কাতরাচ্ছেন হাসপাতালের বিছানায়। সৌন্দর্যের আড়ালে মৃত্যু ফাঁদে পার্বত্য রাঙামাটির প্রাণকেন্দ্র ফিশারি সংযোগ বাঁধ। দীর্ঘ প্রতীক্ষার পর পুনঃখনন করা হয়েছে ছোট কুমিরার দুই কিলোমিটার খাল। চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগর সড়কের বেহাল দশা।
এই ছিল চট্টগ্রাম সংবাদ। বাংলা টিভির অনুষ্ঠান দেখতে ভিজিট করুন বাংলা টিভির ফেসবুক পেজ, ইউটিউব ও ওয়েবসাইট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।